এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে, ইয়াতি আলান নাসি জামান, মানুষের কাছে এমন একটা সময় আসবে, এমন একটা জামানা আসবে, এমন একটা কাল আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, মানুষ ভ্রুক্ষেপ করবে না, কেমনে কোন পন্থায় উপার্জন করতেছে, কিভাবে উপার্জন করতেছে ওই দিকে তাকাবে না। আখাযা মিনাল হালালি আম মিনাল হারাম, বান্দা হালাল পন্থায় উপার্জন করলো নাকি হারাম পন্থায় উপার্জন করলো ওই দিকে তাকানোর সময় বান্দার হবে না। আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করেছেন, এমন একটা সময় আসবে যেই সময় মানুষ হালাল হারামের বাদ বিচার করবে না, সে কেমনে উপার্জন করতেছে, হালাল পন্থায় নাকি হারাম পন্থায়, এই দিকে তার অন্তর যাবেই না, এই কল্পনা তার অন্তরের ভিতর আসবেই না।
হালাল মনে করে।
এমন একটা সময় আসবে। ওই সময়টা কি আসতে বাকি আছে? সময় চলে আসছে না? এই এই সমাজে প্রত্যেকটা মানুষ চায় কি কিভাবে উপার্জন করা যায়, এটা হালাল হোক অথবা হারাম হোক, ওই দিকে তাকানোর সময় নাই। আল্লাহ নবী চমৎকার যে ভবিষ্যৎবাণী করেছেন, ওই ভবিষ্যৎবাণী এই জামানার সঙ্গে পরিপূর্ণভাবে ফিট হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি রব্বুল আলামিন যেটাকে হালাল করে দিয়েছি, তামাম দুনিয়ার সব মানুষ মিলে ওটাকে কখনো হালাল করতে পারবা না। আমি যেটাকে হালাল করে দিয়েছি সেটাকে হারাম করতে পারবা না, যেটাকে হারাম করে দিয়েছি ওইটাকে তোমরা কখনো হালাল করতে পারবা না। আল্লাহ তাআলা যেটা হালাল করেছেন সারা জীবন ওটা হালালই থাকবে, আবার আল্লাহ তাআলা যেটাকে হারাম করেছেন সারা জীবন ওটা হারামই থাকবে। আমরা তো হারামকে নিজেরা ফতুয়া দিয়ে হালাল করে ফেলেছি, এখন আর হারাম বলতে কিছুই নাই, সবই হালাল হয়ে গেছে। সমস্ত হারাম রাস্তাগুলা এখন আমাদের কাছে ওপেন হয়ে গেছে, সবই হালাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম মা আনজালাল্লাহু লাকুম মির রিজকিন ফাজআলতুম মিনহু হারামান ওয়া হালালা। কুল, হে নবী আপনি বলেন, আরাআইতুম, তোমরা বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য যে হালাল হারামের বিধান দিয়েছে, এর কোনোটাকে তোমরা হারাম করতে পারবা, এর কোনোটাকে কি তোমরা হালাল করতে পারবা? অর্থাৎ আল্লাহ তাআলা যেটাকে হারাম করেছে সেটা কি তোমরা হালাল করতে পারবা, অথবা আল্লাহ তাআলা যাকে হালাল করেছে সেটাকে কি তোমরা হারাম করতে পারবা? আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, কুল আল্লাহু আযিনা লাকুম আম আলাল্লাহি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে লক্ষ্য করে বলতেছেন, কুল, হে নবী আপনি আপনার উম্মতের কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি অনুমতি দিয়েছেন? হারামকে হালাল করার অনুমতি আল্লাহ তাআলা দিয়েছেন কিনা? হারামকে হালাল করার অনুমতি দিয়েছেন কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আপনার উম্মতের কাছে জিজ্ঞাসা করেন, নাকি তারা আল্লাহ তাআলার উপরে সম্পূর্ণ মিথ্যা প্রচার করতেছে? কি বলেন? হারামকে হালাল করার ফতোয়া আল্লাহ দিয়েছেন? আল্লাহ তাআলা যেটা হারাম সেটাকে হারাম ফতোয়া আল্লাহ তাআলা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এটা হারাম থাকবে, এটা কখনো হালাল হবে না। আবার যেটা হালাল এটা হালালই থাকবে, এটা কখনো কি হবে না, হারাম হবে না। অথচ আমরা কি করতেছি? অসংখ্য গণিত হারামকে আমরা ফতুয়া দিয়ে আমরা কি করতেছি, সবই হালাল করে ফেলতেছি। বাজান, আমার কিতাবের ভিতরে একটা ঘটনা আসছে, বান্দা যদি হারামকে হালাল ফতুয়া দিয়ে যদি কেউ খাবার দান্দা করে, সেই বিপদে পড়বে। আল্লাহ তাআলা যেটাকে হারাম করেছেন সেটা হারামই থাকবে। যদি কেউ চিন্তা করে আল্লাহ প্রদত্ত হারামকে আমি হালাল সাব্যস্ত করব, এই চিন্তা যদি কেউ নেয়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বিপদের সম্মুখীন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য গণিত আয়াতে কারিমার ভিতরে মানব জাতিকে বারবার সতর্ক করে বলতেছেন, হে মানব জাতি, তোমরা তোমাদের খাবারকে হালাল করো, তোমরা তোমাদের উপার্জনকে হালাল করো, কারণ হারাম উপার্জন দিয়ে আমাকে পাওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহর ভিতরে বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সব মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, দুনিয়ার জমিনে নানা রকমের উপার্জন আছে, নানা রকমের খাবার আছে, সব ধরনের খাবার গ্রহণ করা যাবে না, সব ধরনের খাবার খাওয়া যাবে না, সব ধরনের উপার্জন কখনো করা যাবে না। আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কিছু হালাল এবং কিছু পবিত্র উপার্জন রেখেছি, কিছু হালাল এবং পবিত্র খাবার রেখেছি, তোমরা এই হালাল এবং পবিত্র খাবার গ্রহণ করো।
খাবার শুধু হালাল হলেও চলবে না, আবার পবিত্র হলেও চলবে না। আল্লাহ বলেন একসঙ্গে খাবার হালাল হতে হবে, আবার পবিত্র হতে হবে। শুধু পবিত্র হলে চলবে না, আবার শুধু হালাল হলেও চলবে না। হালাল হতে হবে এবং পবিত্র হতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের রাস্তার অনুসরণ অনুকরণ করো না। হালাল পন্থায় উপার্জন করা এটা হচ্ছে আল্লাহর রাস্তা, হারাম পন্থায় উপার্জন করা শয়তানের রাস্তা। আল্লাহ বলেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার তোমরা শয়তানের রাস্তার অনুসরণ অনুকরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের বন্ধু নয়, শয়তান হচ্ছে তোমাদের স্পষ্ট শত্রু। এই জন্য হালাল পন্থায় উপার্জন করা কার রাস্তা? আল্লাহ তাআলার রাস্তা। হারাম পন্থায় উপার্জন করা কার রাস্তা? শয়তানের রাস্তা। আল্লাহ বলেন তোমরা হালাল পন্থায় উপার্জন করো, হারাম পন্থায় উপার্জন ছেড়ে দাও। শুধু তাই নয়, কোরআনুল হাকিমের অন্য এক আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, যদি কোনো ব্যক্তি হালাল পন্থায় উপার্জন করার সুযোগ পায়, যদি কোনো ব্যক্তি হালাল খাবারের ব্যবস্থা করতে পারে, তাহলে এটা তার জীবনের জন্য সবচেয়ে বড় নিয়ামত, তাকে শুকরিয়া আদায় করতে হবে। কারণ হালাল খাবার সকলে গ্রহণ করতে পারে না, হারাম পন্থায় উপার্জন সকলে করতে পারে না। যদি কাউকে আল্লাহ তাআলা সুযোগ দেন, হালাল পন্থায় উপার্জন করতে পারতেছে, হালাল খাবার খেতে পারে, তো আল্লাহ তাআলা বলেন এটা তার জন্য বড় নিয়ামত, তাকে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা বলেন ফাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়্যিবা। আল্লাহ বলেন হে মানব মণ্ডলী, তোমরা হালাল এবং পবিত্র খাবার গ্রহণ করো। ওয়াশকুরু নি'মাতাল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলেন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো, যদি হালাল পন্থায় উপার্জন করার সুযোগ পাও, ওয়াশকুরু নি'মাতাল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামতে শুকরিয়া আদায় করো, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো। যদি মনে করো তোমরা আল্লাহ তাআলার ইবাদত করতেছো, তোমরা আল্লাহ তাআলার গোলাম, তোমরা আল্লাহ তাআলার বান্দা, এই পরিচয় যদি দিতে চাও, তাহলে তোমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। কারণ সকলের ভাগ্যে হালাল উপার্জনের ব্যবস্থা হয় না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভবিষ্যৎবাণী করেছেন, বুখারী শরীফের হাদিস, ইয়াতি আলান নাসি জামান লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। আল্লাহ নবী বলেন, এমন একটা জামান আসবে, এমন একটা সময় আসবে, ইয়াতি আলান নাসি জামান, মানুষের কাছে এমন একটা সময় আসবে, এমন একটা জামান আসবে, এমন একটা কাল আসবে, লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু, মানুষ ভ্রুক্ষেপ করবে না, কেমনে কোন পন্থায় উপার্জন করতেছে, কিভাবে উপার্জন করতেছে ওই দিকে তাকাবে না। আখাযা মিনাল হালালি আম মিনাল হারাম, বান্দা হালাল পন্থায় উপার্জন করলো নাকি হারাম পন্থায় উপার্জন করলো ওই দিকে তাকানোর সময় বান্দার হবে না। আল্লাহ নবী ভবিষ্যৎবাণী করেছেন, এমন একটা সময় আসবে যেই সময় মানুষ হালাল হারামের বাদ বিচার করবে না, সে কেমনে উপার্জন করতেছে, হালাল পন্থায় নাকি হারাম পন্থায়, এই দিকে তার অন্তর যাবেই না, এই কল্পনা তার অন্তরের ভিতর আসবেই না। এমন একটা সময় আসবে। ওই সময়টা কি আসতে বাকি আছে? সময় চলে আসছে না? এই এই সমাজে প্রত্যেকটা মানুষ চায় কি কিভাবে উপার্জন করা যায়, এটা হালাল হোক অথবা হারাম হোক, ওই দিকে তাকানোর সময় নাই। আল্লাহ নবী চমৎকার যে ভবিষ্যৎবাণী করেছেন, ওই ভবিষ্যৎবাণী এই জামানার সঙ্গে পরিপূর্ণভাবে ফিট হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি রব্বুল আলামিন যেটাকে হালাল করে দিয়েছি, তামাম দুনিয়ার সব মানুষ মিলে ওটাকে কখনো হালাল করতে পারবা না। আমি যেটাকে হালাল করে দিয়েছি সেটাকে হারাম করতে পারবা না, যেটাকে হারাম করে দিয়েছি ওইটাকে তোমরা কখনো হালাল করতে পারবা না। আল্লাহ তাআলা যেটা হালাল করেছেন সারা জীবন ওটা হালালই থাকবে, আবার আল্লাহ তাআলা যেটাকে হারাম করেছেন সারা জীবন ওটা হারামই থাকবে। আমরা তো হারামকে নিজেরা ফতুয়া দিয়ে হালাল করে ফেলেছি, এখন আর হারাম বলতে কিছুই নাই, সবই হালাল হয়ে গেছে। সমস্ত হারাম রাস্তাগুলা এখন আমাদের কাছে ওপেন হয়ে গেছে, সবই হালাল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম মা আনজালাল্লাহু লাকুম মির রিজকিন ফাজআলতুম মিনহু হারামান ওয়া হালালা। কুল, হে নবী আপনি বলেন, আরাআইতুম, তোমরা বলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য যে হালাল হারামের বিধান দিয়েছে, এর কোনোটাকে তোমরা হারাম করতে পারবা, এর কোনোটাকে কি তোমরা হালাল করতে পারবা? অর্থাৎ আল্লাহ তাআলা যেটাকে হারাম করেছে সেটা কি তোমরা হালাল করতে পারবা, অথবা আল্লাহ তাআলা যাকে হালাল করেছে সেটাকে কি তোমরা হারাম করতে পারবা? আল্লাহ তাআলা প্রশ্ন করছেন, কুল আল্লাহু আযিনা লাকুম আম আলাল্লাহি তাফতারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে লক্ষ্য করে বলতেছেন, কুল, হে নবী আপনি আপনার উম্মতের কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি অনুমতি দিয়েছেন? হারামকে হালাল করার অনুমতি আল্লাহ তাআলা দিয়েছেন কিনা? হারামকে হালাল করার অনুমতি দিয়েছেন কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আপনার উম্মতের কাছে জিজ্ঞাসা করেন, নাকি তারা আল্লাহ তাআলার উপরে সম্পূর্ণ মিথ্যা প্রচার করতেছে? কি বলেন? হারামকে হালাল করার ফতোয়া আল্লাহ দিয়েছেন? আল্লাহ তাআলা যেটা হারাম সেটাকে হারাম ফতোয়া আল্লাহ তাআলা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এটা হারাম থাকবে, এটা কখনো হালাল হবে না। আবার যেটা হালাল এটা হালালই থাকবে, এটা কখনো কি হবে না, হারাম হবে না। অথচ আমরা কি করতেছি? অসংখ্য গণিত হারামকে আমরা ফতুয়া দিয়ে আমরা কি করতেছি, সবই হালাল করে ফেলতেছি। বাজান, আমার কিতাবের ভিতরে একটা ঘটনা আসছে, বান্দা যদি হারামকে হালাল ফতুয়া দিয়ে যদি কেউ খাবার দান্দা করে, সেই বিপদে পড়বে। আল্লাহ তাআলা যেটাকে হারাম করেছেন সেটা হারামই থাকবে। যদি কেউ চিন্তা করে আল্লাহ প্রদত্ত হারামকে আমি হালাল সাব্যস্ত করব, এই চিন্তা যদি কেউ নেয়, তো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বিপদের সম্মুখীন করবে। কিতাবের ভিতরে ঘটনা আসছে, এক এলাকার ভিতরে সাতজন আল্লাহর ওলি ছিল। কয়জন? সাত আল্লাহর ওলি এক এলাকার ভিতরে বসবাস করত। এই সাতজনের এই সাতজনের ভিতরে একজন ছিল আল্লাহ তাআলার খাঁটি ওলি, আর ছয়জন ছিল শুধু নাম কে ওয়াস্তে ওলি, প্রকৃত ওলি ছিল কয়জন, আর ভেজাল যুক্ত ওলি ছিল ছয়জন। এই সাত আল্লাহর ওলি চিন্তা করলো, আমরা আর আমাদের এলাকায় বসবাস করব না, আমরা আর ঘর সংসার করব না, কারণ মানুষের সমাজে বসবাস করলে ইবাদত বন্দিগির সময় পাওয়া যায় না, দুনিয়াবি কাজে লিপ্ত হয়ে যাওয়ার সুযোগ বেড়ে যায়। এই জন্য এই জনবসতি এলাকা ছেড়ে দিয়ে আমাদের জঙ্গলে যেতে হবে। বলে জঙ্গলে গেলে ইবাদত বন্দিগির কি হবে? সুযোগ হবে। এলাকার ভিতরে থেকে ইবাদত বন্দিগি হয় না, নানা রকমের কাজ কাম থাকে, নানা রকমের ব্যস্ততা থাকে, সব ব্যস্ততার ভেতর দিয়ে আল্লাহকে পাওয়া যায় না, আল্লাহ তাআলার পেছনে সময় দেওয়া যায় না, আল্লাহর গোলামি করার সুযোগ পাই না। তো কি করা যায়? আমরা জনবসতি ছেড়ে জঙ্গলে চলে যাব।
সাত আল্লাহর ওলি রওনা করেছে, জঙ্গলের ভিতরে চলে গেছে। সাথে সামান্য কিছু খাবার নিয়েছিল, শুকনা খাবার। কিছুদিন যেতে না যেতে শুকনা খাবার তো শেষ হয়ে গেছে, এখন আর কোনো খাবার নাই। তিন দিন পর্যন্ত অনাহারে, কোনো খাবারের ব্যবস্থা নাই। জঙ্গলের ভিতরে তো দোকানপাট নাই, ঘর বাড়ি নাই, জঙ্গলের ভিতরে চলে গেছে, তিন দিন পর্যন্ত কোনো খাবারের ব্যবস্থা নাই। তিন দিন পার হয়ে যাওয়ার পর এই ছয়জন ব্যক্তি পরামর্শের জন্য বসলো, কি করা যায়। তিন দিন অতিবাহিত হয়ে গেল, তিন দিন ধরে আমরা কোনো খাবার খাচ্ছি না। যদি আমরা এভাবে খাবার না খাই তাহলে তো এক পর্যায়ে মারা যাব, কি করা যায়? এবার চিন্তা করলো, চিন্তা করতে করতে, পরামর্শ করতে করতে এক পর্যায়ে তাদের সামনে একটা হাতির বাচ্চা এসে হাজির হয়ে গেছে। কার বাচ্চা? হাতির বাচ্চা কি খাওয়া যায়? হাতি কি মুসলমানের জন্য খাওয়া হালাল? হাতি তো খাওয়া হালাল না। এবার বলতেছিলাম ভেজাল যুক্ত যে ছয় আল্লাহর ওলি, এই ছয় আল্লাহর ওলি ফতুয়া দিল, যেহেতু আমরা তিন দিন ধরে অনাহারে, যখন মানুষ বিপদে পড়ে যায়, বিপদে পড়ে গেলে মানুষের জন্য হালালটাও হারাম হয়ে যায়। ফতুয়া, বান্দা যখন বিপদে পড়ে তখন বান্দার জন্য হারাম ও হালাল হয়ে যায়। হুজুর আমার কাছে টাকা নাই, এখন যদি আমি সুদের টাকা না নিই তাহলে আমার সংসারই চলে না। হুজুর এই জন্য সুদের টাকা, আসলে তো হুজুর চাপে পড়ে সুদে নিই, সুদের টাকা চাপে পড়ে সুদের টাকা আমি গ্রহণ করি, অথবা মানুষকে আমি সুদের টাকা দিই কেন? চাপে পড়ে। মুসলমান ভাইরা আমার, ছয় আল্লাহর ওলি চিন্তা করলো, যেহেতু তিন দিন ধরে অনাহারে আমরা তো বিপদের ভিতরে পড়ে গেছি, এই মুহূর্তে আমাদের জন্য কোনো হারাম নাই, এই মুহূর্তে আমাদের জন্য সবই হালাল। কিন্তু খাঁটি আল্লাহর ওলি যিনি, তিনি বললেন না, আল্লাহ তাআলা যেটা হারাম করেছে এটা কখনো হালাল হতে পারে না, আমি তোমাদের সঙ্গে নাই। যদি তোমরা মনে করো ছয় জনে মিলে হাতির বাচ্চা জবাই করে খেতে পারো, সেখানে আমাকে পাবা না। ছয় আল্লাহর ওলি পরামর্শ করলো, যেহেতু আমাদের জীবন চলে যাচ্ছে তাহলে হাতির বাচ্চা জবাই করা হবে। ছয় আল্লাহর ওলি মিলা হাতির বাচ্চা জবাই করে হাতির বাচ্চা আচ্ছা মতন রান্না করে খেয়েছে। খাওয়ার পরে কিছু গোশত ছিল, এগুলো সঙ্গে সংগ্রহ করে রেখেছে। হাতির বাচ্চার চামড়াটা গাছের সঙ্গে ঝুলিয়ে রেখেছে। সন্ধ্যা হয়ে গেছে, এই হাতির বাচ্চার যে মা ছিল, মা তো তার বাচ্চাকে খুঁজতেছে, বাচ্চাকে খুঁজতেছে। সন্ধ্যা হয়ে যায়, এরপরেও মা হাতিটা তার বাচ্চাকে খুঁজে পায় না।
এক পর্যায়ে খুঁজতে খুঁজতে জঙ্গলের এক কিনারায় একটা গাছের সঙ্গে তার বাচ্চার চামড়াটা ঝুলানো দেখে বুঝতে পেরেছে তার সন্তানকে হয়তো বা কেউ জবাই করে খেয়ে ফেলেছে। কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রাণীকে তো বুঝ শক্তি দিয়েছেন। যদিও হাতি কথা বলতে পারে না, কিন্তু বুঝ শক্তির অভাব নাই। কারণ প্রত্যেকটা বান্দা, প্রত্যেকটা সৃষ্টিকুলকে আল্লাহ তাআলা নিজস্ব বোধ বুদ্ধি দিয়েই সৃষ্টি করেছেন। মা হাতিটা চিন্তা করতেছে কি করা যায়। যেখানে হাতির বাচ্চা জবাই করা হয়েছে সেখানে ঘ্রাণ নিচ্ছে, ঘ্রাণ নিচ্ছে, কিন্তু সেখানে কোনো মানুষ আছে বলে এমন কোনো অনুভব তারা করতে পারতেছে না। কিন্তু মা হাতিটা বুঝতে পেরেছে যে এখানে জবাই করে এখানে বসে গোস্ত খাওয়ার পরে এই মানুষগুলো ভিন্ন কোথাও চলে গেছে। এই লোকগুলো যেই দিকে গিয়েছে, মা হাতির ভিতরে আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে একটা অনুধাবন শক্তি আল্লাহ তাআলা দিয়েছে। মা হাতিটা তাদের পিস পিস, মানে তারা যে রাস্তা দিয়ে গেছে ওই রাস্তা নাক দিয়ে ঘ্রাণ শুকতে শুকতে ওই রাস্তা দিয়ে হাতি মা হাতিটাও রওনা দিছে। বাজান আমার, রাত অনেক গভীর হয়ে গেছে। সাত আল্লাহর ওলি একটা পাহাড়ের চূড়ায় অবস্থান করেছে। কারণ নিচু ভূমিতে অবস্থান করলে হিংস্র প্রাণী আছে না নাই, এই জন্য তুলনামূলক একটু উঁচু স্থানে পাহাড়ের চূড়ায় এই সাত আল্লাহর ওলি অবস্থান করেছে। মা হাতিটা চিন্তা করেছে যে কোথায় গেল আমার বাচ্চাকে যারা জবাই করে খেয়েছে, তারা কোথায় গেল। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে তাদেরকে পেল ছোট্ট একটা পাহাড়ের চূড়ায় সাত আল্লাহর ওলি ঘুমিয়ে আছে, তার বাচ্চাকে জবাই করে খেয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন হাতির ভিতরে বুঝ দিয়ে দিলেন, খবরদার, সাতজন কিন্তু অপরাধ অপরাধী না। যদিও সাতজন ব্যক্তি একসঙ্গে আছে, কিন্তু সাতজন বান্দা কিন্তু আমার অপরাধী না, ছয়জন অপরাধী, একজন কিন্তু আমার অপরাধী বান্দা না। খবরদার, তোমার বাচ্চাকে কিন্তু সাতজন ব্যক্তি খায় নাই, ছয়জন ব্যক্তি খেয়েছে, একজন ব্যক্তি কিন্তু নিরপরাধ। খবরদার, ছয় জনের উপরে তুমি যত প্রকার আক্রমণ করতে পারো করো, কোনো বাধা নাই। তবে আমার খাঁটি ওলি যে যে তোমার বাচ্চার গোশত খায় নাই, তার জন্য চুল পরিমাণ কোনো ক্ষতি না হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বুদ্ধি দিয়ে দিচ্ছে। সাত আল্লাহর ওলি ঘুমিয়ে আছে পাহাড়ের চূড়ায়।
মা হাতিটা প্রত্যেকটা আল্লাহ প্রত্যেকটা আল্লাহর ওলির নাকের কাছে, মুখের কাছে হাতি নাক নিয়ে নিয়ে ঘেরান নিচ্ছে। ঘেরান নেওয়ার পরে সাত আল্লাহর ওলির জবানের সকলের জবান থেকে কিন্তু হাতির বাচ্চা খাওয়ার গন্ধ আসে না। একজনের জবান থেকে শুধু আসতেছে আহাদ আহাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন না নাম বের হচ্ছে এক আল্লাহর ওলির জবান থেকে, আর ছয় আল্লাহর ওলির জবান থেকে হাতির বাচ্চার গোশতের ঘ্রাণ আসতেছে। মা হাতির বুঝতে আর বাকি নাই যে ছয় জনই আমার বাচ্চা খেয়েছে, কিন্তু একজনই আমার বাচ্চা খায় নাই। মা হাতিটা এই ছয় আল্লাহর ওলিকে পায়ের নিচে রেখে তাদেরকে পদদলিত করে তাদের জীবন ওখানেই শেষ করে দিয়েছে। ছয়জনকে শেষ করে দিয়েছে, কিন্তু একজন কিন্তু এখনো জীবিত। লোকটা কিছুই বুঝতে পারছে না, ঘুমের ভিতরে আছে। এই ঘুমন্ত ব্যক্তিকে মা হাতিটা জাগ্রত করছে। জাগ্রত করার পর এবার লোকটা খাঁটি আল্লাহর ওলি দেখতেছে ছয় জনের তো মৃত্যুবরণ হয়ে গেছে। খাঁটি আল্লাহর ওলি চিন্তা করছে ওনার হয়তোবা দুনিয়া থেকে চলে যাওয়ার সময় হয়ে গেছে, কিন্তু না, এই মা হাতিটা খাঁটি আল্লাহর ওলি যে তার গায়ে কোনো আক্রমণ না করে, মা হাতিটা এই আল্লাহর ওলিকে হাতির পিঠের উপরে সওয়ার করে সারা রাত জঙ্গলের ভিতরে তাকে ঘুরিয়েছে এবং তার পাহারাদারি করেছে, কোন হিংস্র প্রাণী যেন এই আল্লাহর ওলির উপর আক্রমণ করতে না পারে। এই জন্য সারা রাত মা হাতিটা ওই খাঁটি আল্লাহর ওলির পাহারাদারি করেছে। সুবহানাল্লাহ। সকাল হয়ে গেছে, যেখানে সুন্দর সুন্দর ফল ফ্রুট আছে, জঙ্গলের ভিতরে কোন জায়গা কি আছে হাতির হাতির তো জানা আছে। যেখানে সুন্দর সুন্দর ফল ফ্রুট আছে ওই স্থানে আল্লাহর ওলিকে নিজের পিঠে সওয়ার করে নিয়ে গেছে। সেখান থেকে দামি দামি সুন্দর সুন্দর ফল সংগ্রহ করে এই আল্লাহর ওলিকে নিজের পিঠে আরোহণ করে জনবসতির ভিতরে পাঠিয়ে দিয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিরা বলে, খবরদার, হারাম তো হারাম, হারামকে যদি কেউ হালাল বলে ফতুয়া দেয়, হারামকে যদি কেউ হালাল বলে ফতুয়া দিয়ে, হারামকে যদি কেউ হালাল করতে চায়, তাকে এভাবেই বিপদে পড়তে হয়।